তারা আসেনি তারা?
চন্দ্রপুরে গত 25 তারিখ একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটি স্কুটার আরোহীকে একটি ফোর হুইলার গাড়ি হিট করেছিল। তো এখানে একটি মেয়ে, পিলিয়ন রাইডার মৌমিতা শীল, সে গুরুতরভাবে ইনজুর্ড হয়েছিল এবং এই জিবি হাসপাতালে সে এক্সপায়ার করে আন্ডার ট্রিটমেন্ট। তো এই গাড়িটাকে আপনার এই ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছিল এই যে ফোর হুইলার গাড়িটা। আমরা এটিকে গতকালকে রাত্রেবেলা ড্রাইভার সহ গ্রেপ্তার করতে সক্ষম হই।
আজকে কোর্টে পাঠানো হবে?
আজকে ওকে কোর্টে পাঠানো হবে।
কি নাম, নামটা জানা গেছে?
অ্যাকিউজড ড্রাইভারের নাম হচ্ছে, ড্রাইভার কাম ওনার হচ্ছে মন্তুষ দেব, বাড়ি জয়নগর।